এখানে কিন্তু মায়ের কনুই পড়েছিল।
হচ্ছে হরসিদ্ধি মাতা মন্দির, 51 সতীপীঠের মধ্যে একটি। এখানে মায়ের কিন্তু কনুই পড়েছিল। আর বিক্রমাদিত্যও কিন্তু
উঠছি আর দেখতে পাচ্ছ ওখানে আরতি চলছে, আর কত মানুষজনের ভিড় দেখো। সবাই কিন্তু এই আরতি এবং দর্শন করবে বলেই আছে, যাচ্ছে মায়ের মন্দিরে। আমিও যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো যদি ভিতরে।
আমরা কিন্তু দর্শন করে বেরোচ্ছি, মন্দির থেকে বেরিয়ে পড়েছি অলরেডি। এবার যাচ্ছি হচ্ছে ব্যাগ ট্যাগ যেখানে রেখেছি, জুতো রেখেছি সেখানে। দুবার দর্শন করেছি, একবার ভস্ম আরতি দেখেছি, তারপর আবার জেনারেলের লাইন দিয়ে আবার এমনি দর্শন করেছি। বেশ ভালো মিষ্টি আছে কিন্তু।
এখন এলাম আমরা হরসিদ্ধি যে মাতা, সেই হরসিদ্ধি মাতা কিন্তু এই মন্দির। আমরা এখন ভিতরে প্রবেশ করছি আর তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। চলো, এই মন্দির কিন্তু 51 সতীপীঠের মধ্যে একটি। এখানে কিন্তু মায়ের কনুই পড়েছিল।
হচ্ছে হরসিদ্ধি মাতা মন্দির, 51 সতীপীঠের মধ্যে একটি। এখানে মায়ের কিন্তু কনুই পড়েছিল। আর বিক্রমাদিত্যও কিন্তু, বিক্রমাদিত্যের আরাধ্য দেবী ছিল এই মা। এই যে দুটি প্রদীপ স্তম্ভ, এগুলো কিন্তু 1011টি প্রদীপ আছে। টোটাল হাইট হচ্ছে দুটোর 51 ফুট। যা দেখো এখনো এই তেল আর তুলোর যে কাজ, সেগুলো কিন্তু প্রদীপে লাগানো হচ্ছে, দেওয়া হচ্ছে, তারপর জ্বালানো কাজ হবে। মহারাজা বিক্রমাদিত্য কিন্তু এই সৃষ্টি করেছিল এগুলোর, যা কিন্তু প্রতিদিন 60 লিটার তেল লাগে আর 4 কেজি তুলো লাগে। এখানে সেই প্রদীপগুলোয় তেল ঢালছে, তুলো লাগানো হয়ে গেছে। কত ভিড় দেখো, সবাই দেখবে বলে বসে রয়েছে। আগুন জ্বালিয়ে দিয়েছে।
এখন কিন্তু এখানে যে গণেশজি আছে তার কিন্তু আরতি হবে। এই হচ্ছে আরতি, দেখো তোমাদের দেখাচ্ছি। এরপরে কিন্তু আবার কিন্তু মায়ের মন্দিরে আরতি হবে, সেটাও তোমাদের দেখাবো।
এখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি আর দাঁড়িয়ে যাচ্ছি হচ্ছে এখন মায়ের দর্শনে। আর অলরেডি কিন্তু আরতি ওখানে হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। একদম কিন্তু মায়ের যে মন্দির, সেই মায়ের মন্দির কিন্তু ওপরে উঠছি। আর দেখতে পাচ্ছ ওখানে আরতি চলছে, আর কত মানুষজনের ভিড় দেখো। সবাই কিন্তু এই আরতি এবং দর্শন করবে বলেই আছে, যাচ্ছে মায়ের মন্দিরে। আমিও যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো যদি ভিতরে মায়ের মূর্তির ছবি তুলতে দেয়, ভিডিও করতে দেয় তাহলে।
অসাধারণ, অসাধারণ।